ভিউয়ার্স, আপনারা দেখতে পাইলেন যে আমরা made in Indian Samsung Guru Music 2 ফোনটি নিয়ে এসেছি এবং সেটা আপনাদেরকে এখন আনবক্সিং করে দেখাবো এটার সাথে কি কি থাকবে এবং কীভাবে আমাদের কাছ থেকে পারচেস করবেন এবং এটা অরিজিনাল চেনার বিভিন্ন উপায়গুলো আমরা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো প্রথমে ফোনের বক্সটি কিন্তু ইনটেক ছিল, আপনারা ভিডিওতে দেখছেন যে আমরা ইনটেক বক্স খোলার পরে বক্সের কোয়ালিটিটা এরকম হবে, বক্সের কোয়ালিটি এরকম হবে। এরপরে বক্সটা আমি এখন খুলবো। বক্সটা খোলার জন্য এই পাশ দিয়ে খুলতে হয়। বক্সটা খোলার পরে শুরুতেই আপনি ফোনটি উপরে পেয়ে যাবেন স্যামসাং B310 এটাকে বলে, বা Samsung guru music 2 এই ফোনটি। এবং বক্সের ভেতরে আপনার অরিজিনাল একটি স্যামসাংয়ের চার্জার পাবেন, অরিজিনাল বি টাইপ চার্জার, মানে গুরু মিউজিক 2 ফোনের সাথে যেটা থাকে। এবং একটি অরিজিনাল হেডফোন পাবেন স্যামসাংয়ের, যে স্যামসাংয়ের হেডফোন দেখতেই পাচ্ছেন। এবং এটার সাথে অরিজিনাল স্টিকার করা একটা ব্যাটারি পাবেন। ফোনে ব্যাটারি ইনসার্ট করে আপনাদেরকে সব ডিটেলসে দেখাবো, আমাদের ফোনের কোয়ালিটি এবং ফোনের অ্যাক্সেসরিজ কী কী থাকে সব কিছু তো দেখতেই পাইলেন, অ্যাক্সেসরিজ আমাদের সামনেই আছে। আপনারা কিন্তু সবসময় মেড ইন ইন্ডিয়ান ভার্সনটি চান, এই যে মেড ইন ইন্ডিয়ান ভার্সনটি আমাদের কাছে আসছে কিন্তু made in India by Samsung. হ্যাঁ, ফোনের সব অরিজিনাল এবং আইএমআই স্টিকার অরিজিনাল, সিমের স্লট যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একদম অরিজিনালই হবে এবং একদম ব্র্যান্ড নিউ। ফোনটা এখন ওপেন করব আমি, ফোনটা ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে আপনাদের কিছু কোড ডায়াল করে দেখাবো এবং এই কোডের মাধ্যমে কিভাবে চেনা যায় সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো এবং ফোনের আরও অন্যান্য জিনিসগুলো যে কী কী ওয়েতে আপনারা স্যামসাং যে ফোন এটা অরিজিনাল সেটা আপনি বুঝতে পারবেন। টাইমটা আমি not select করে দিই, *#0*#। আপনি যখন এই কোডটা ডায়াল করবেন তখন দেখতে পাচ্ছেন এখানে চেক করার কিন্তু বেসিক জিনিসগুলো আছে, সেগুলো আপনারা এখানে এই কোড ডায়াল করতে পারবেন, *#0*#। চেক করার জন্য আপনারা যেখানে বলছে 1 নম্বরে আছে রেড, 2 নম্বরে গ্রিন, 3 নম্বরে ব্লু, 4 নম্বরে আপনার রিংটোন, 5 নম্বরে ভাইব্রেশন হবে, এরপরে ডিমিং লাইট হবে, টর্চ লাইট জ্বলবে সাথে। আমি যদি এখানে 7 নম্বর প্রেস করি তাহলে কিন্তু এই যে ফ্ল্যাশ লাইট জ্বলতেছে, তার মানে এই ফোনটা অরিজিনাল। এইভাবে কিন্তু আপনি সব কিছু চেক করতে পারবেন। এবং সাথে আপনাদেরকে আরেকটা ওয়ে দেখায় যে ফোনটা কীভাবে চেক করবেন। এই ফোন সেটিংয়ে আসার পরে এই ল্যাঙ্গুয়েজ সেকশনে যখন আপনি যাবেন, এখানে কিন্তু বিভিন্ন ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছেন আপনি। কপি ফোন, এই কপি ফোনে এই বাংলা ল্যাঙ্গুয়েজগুলো থাকে না। আপনি খেয়াল করে দেখবেন যে কপি ফোন যদি কারো কাছে থেকে থাকে, অথবা আপনি কপি ফোনগুলোতে চেক করলে দেখবেন যে এখানে এই যে বাংলা ল্যাঙ্গুয়েজটা আছে, এই বাংলা ল্যাঙ্গুয়েজটা ওখানে থাকে না, বা সব কিছু কিন্তু বাংলা হয়ে গেল স্বয়ংক্রিয়ভাবে। আর অরিজিনাল ফোনে অবশ্যই আপনার বাংলা থাকবে, মেড ইন ইন্ডিয়ানটা এরকমভাবে আপনি আপনার ইয়েটা চেক করতে পারবেন, ফোনটা চেক করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন। শুধুমাত্র 150 টাকা হোম ডেলিভারি সার্ভিস চার্জ প্রদান করে আপনি ফোনটি অর্ডার করতে পারবেন এবং আপনি প্রোডাক্টটি আপনার হাতে যাওয়ার পরে প্রোডাক্ট চেক করে তারপরে বাকি টাকা ফোনের যে মূল্য সেটা মূল্য পরিশোধ করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমাদের কাছে এই প্রোডাক্টটির চারটি কালারই অ্যাভেলেবেল আছে, কালো কালার, সাদা কালার, এটা নেভি ব্লু কালার এবং এটাকে গ্রিনিশ ব্লু কালার বলে। সবগুলো আপনার সুন্দর প্যাকেজিং থাকবে এবং ইনটেক বক্স থাকবে। ইনটেক বক্সে আপনার ফোনটি পেয়ে যাবেন এবং বক্সের পরেও আপনার এই ফোনটি একটা পলি পেপারে থাকে এবং এটারও সামনে পিছনে পলি পেপার মারা থাকে। চারটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই চারটি কালারের যে কোনো একটি কালারে যদি আপনার যে কোনো কালার পছন্দ হলে আপনাকে দেওয়া সম্ভব। অর্ডার করার জন্য শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং অর্ডার করে আপনার প্রোডাক্টটি পারচেস করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।